আজকের এই পর্বে সবাইকে স্বাগত। আজ আমরা এমন একজন ঐতিহাসিক ব্যক্তিত্বের কথা বলবো যিনি শুধু একজন জমিদার ছিলেন না, তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা, একজন সমাজসেবী আর ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে এক নির্ভীক চরিত্র। তো চলুন রানী রাসমণির সেই অসাধারণ জীবন কাহিনীর গভীরে প্রবেশ করা যাক। আজকের আলোচনার মূল প্রশ্নটা কিন্তু এটাই, ভাবুন তো একবার, সেই সময় দাঁড়িয়ে সমাজের সব বাধা পেরিয়ে একজন নারী কিভাবে ব্রিটিশদের মতো এক বিশাল শক্তিকে বারবার চ্যালেঞ্জ জানাচ্ছেন? এই প্রশ্নটা মাথায় রেখেই আমরা তার গল্পটা শুনব। রানী রাসমণির জীবনটা শুরু হয়েছিল একজন সাধারণ মেয়ে হিসেবেই, কিন্তু ভাগ্য তাকে এমন এক জায়গায় এনে দাঁড়ায় যেখান থেকে তিনি হয়ে ওঠেন কলকাতার অন্যতম প্রভাবশালী একজন ব্যক্তিত্ব। চলুন দেখি এই অবিশ্বাস্য পরিবর্তনটা কিভাবে ঘটল।
এই টাইমলাইনটা দেখলে তার জীবনের মূল ধাপগুলো পরিষ্কার বোঝা যায়। সতেরোশো তিরানব্বই সালে জন্ম, আর মাত্র এগারো বছর বয়সে জানবাজারের ধনী জমিদার রাজচন্দ্র দাসের সঙ্গে তার বিয়ে হয়। কিন্তু আসল গল্পের মোড়টা আসে আঠেরোশো ছত্রিশ সালে। স্বামীর মৃত্যুর পর তিনি শুধু শোকাহত বিধবা হয়ে বসে থাকেননি, বরং ওই বিশাল জমিদারির পুরো দায়িত্বটা নিজের কাঁধে তুলে নেন। আর ঠিক সেখান থেকেই শুরু হয় তার এক অসাধারণ নেতৃত্বের পথ চলা।
রানী রাসমণিকে শুধু তার জমিদারির জন্য মানুষ মনে রাখেনি, তাকে মানুষ মনে রেখেছে তার জনহিতকর কাজের জন্য। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন যে সম্পদ আসলে মানুষের সেবার জন্য। আসুন তার কিছু অবিশ্বাস্য কাজের দিকে একটু নজর দেয়া যাক।
তার কাজের পরিধিটা একবার ভাবুন তো, তিনি কিন্তু শুধু ধর্মকর্মের মধ্যে নিজেকে আটকে রাখেননি। একদিকে যেমন তীর্থযাত্রীদের জন্য পুরী পর্যন্ত রাস্তা তৈরি করছেন, তেমনি কলকাতার সাধারণ মানুষের রোজকার জীবনের কথা ভেবে বাবুঘাট, আহিরিটোলার মতো ঘাটও বানাচ্ছেন। শুধু তাই নয়, শিক্ষা সংস্কৃতির প্রসারেও তার যে কি বিশাল অবদান, তার প্রমাণ হল ইম্পিরিয়াল লাইব্রেরি আর হিন্দু কলেজে তার দেওয়া বিপুল অঙ্কের অনুদান। রানী রাসমণির জীবনের সঙ্গে যেটা সবচেয়ে বেশি জড়িয়ে আছে তা হল দক্ষিণেশ্বর মন্দির। কিন্তু এই মন্দির তৈরির পেছনে একটা দারুণ অলৌকিক গল্প আছে, যা তার জীবনের মোড়টাই ঘুরিয়ে দিয়েছিল। সালটা ছিল আঠেরোশো সাতচল্লিশ। রানী কাশী যাওয়ার সব প্রস্তুতি নিয়ে ফেলেছেন, কিন্তু যাত্রার ঠিক আগের রাতে তিনি স্বপ্নে দেবী ভবতারিণীর এই আদেশটা পান। ব্যাস, ওই একটা স্বপ্নই তার সব পরিকল্পনা ওলটপালট করে দিল। তিনি কাশী যাত্রা বাতিল করলেন আর সিদ্ধান্ত নিলেন গঙ্গার পাড়েই এক বিশাল মন্দির বানানোর, যা আজ দক্ষিণেশ্বর কালী মন্দির নামে জগৎ বিখ্যাত।
আর এই বছরটাতেই, মানে আঠেরোশো পঞ্চান্ন সালে, পবিত্র স্নানযাত্রার দিনে সেই বিশাল দক্ষিণেশ্বর কালীমন্দির প্রতিষ্ঠা করা হল। খুব অল্প সময়ের মধ্যেই এটা বাংলার অন্যতম প্রধান আধ্যাত্মিক কেন্দ্র হয়ে ওঠে। আর এখানেই তো পরে শ্রীরামকৃষ্ণ পরমহংসের মতো মহাপুরুষের আগমন ঘটে।
রানী রাসমণি কিন্তু শুধু ধার্মিক বা দয়ালু ছিলেন না, তিনি ছিলেন অসাধারণ বুদ্ধিমান আর সাহসী একজন শাসক। ব্রিটিশদের অন্যায় অবিচারের বিরুদ্ধে তিনি যেভাবে রুখে দাঁড়িয়েছিলেন তা শুনলে সত্যি অবাক হতে হয়।
এই ঘটনাটা তার বুদ্ধির এক অসাধারণ নিদর্শন। ব্রিটিশরা যখন গরিব জেলেদের মাছ ধরার ওপর ট্যাক্স বসাল, তিনি সরাসরি প্রতিবাদ না করে এক দারুণ চাল চাললেন। দশ হাজার টাকা দিয়ে গঙ্গার একটা বিরাট অংশ ইজারা নিলেন। তারপর নদীর মাঝ বরাবর লোহার শেকল টেনে দিয়ে ব্রিটিশদের সব জাহাজ চলাচল বন্ধ করে দিলেন। তার যুক্তিটা ছিল খুবই মজার কিন্তু অকাট্য। তিনি বললেন, জাহাজ চললে শব্দে আর দূষণে মাছেরা বিরক্ত হবে, এতে আমার ব্যবসায়িক ক্ষতি হবে। আইনগতভাবে ব্রিটিশদের আর কিছু বলার মুখ রইল না। শেষে বাধ্য হয়ে টাকাও ফেরত দিল, করও তুলে নিল। একেই বলে বুদ্ধির জোর।
আর এই ঘটনাটাও তার অদম্য সাহসের পরিচয় দেয়। একবার এক ব্রিটিশ অফিসার অভিযোগ করলেন যে দুর্গাপূজার ঢাকের শব্দে তার ঘুমে অসুবিধা হচ্ছে। জরিমানা করা হলো রানীকে। তিনি জরিমানা তো দিলেন, কিন্তু চুপ করে বসে থাকলেন না। উল্টে রাস্তার মাঝখানে বাঁশ পুঁতে দিয়ে পুরো রাস্তাটাই বন্ধ করে দিলেন। এমন পরিস্থিতি তৈরি করলেন যে ব্রিটিশ কর্তৃপক্ষ অভিযোগ তুলে নিতে বাধ্য হল। তিনি যেন বুঝিয়ে দিলেন, স্থানীয় ঐতিহ্য বা সংস্কৃতির অপমান মোটেও সহ্য করা হবে না।
রানী রাসমণির প্রভাব কিন্তু শুধু তার নিজের সময়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তার কাজ আর সাহস তাকে প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের মনে এক শ্রদ্ধার জায়গায় বসিয়ে রেখেছে। চলুন দেখি কেন তিনি আজও এতটা প্রাসঙ্গিক। সাধারণ মানুষ ভালোবেসে তাকে লোকমাতা বলে ডাকত, মানে জনগণের মা। এই উপাধিটা কিন্তু কোনো রাজা বা সরকার দেয়নি, এটা ছিল সাধারণ মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ। আর এটাই প্রমাণ করে যে তিনি মানুষের হৃদয়ে কতটা ঘেকো জায়গা করে নিয়েছিলেন।
তার স্মৃতিকে আজও আমরা নানাভাবে বাঁচিয়ে রেখেছি। ডাকটিকিট থেকে শুরু করে কলকাতার গুরুত্বপূর্ণ জায়গায় তার মূর্তি, সবই তার প্রতি আমাদের শ্রদ্ধার প্রতীক। শুধু তাই নয়, তার জীবন নিয়ে সিনেমা হয়েছে, এমনকি সম্প্রতি একটা জনপ্রিয় টিভি সিরিজও হয়েছে। এর থেকেই বোঝা যায় যে তার গল্প নতুন প্রজন্মের কাছেও সমানভাবে আকর্ষণীয়।
এই পর্ব শেষ করার আগে এই প্রশ্নটা একবার ভাবা যাক। রানী রাসমণির জীবন আমাদের এটাই শেখায় যে আসল নেতৃত্ব মানে ক্ষমতা দেখানো নয়, বরং সেই ক্ষমতাকে মানুষের ভালোর জন্য ব্যবহার করা। তার সাহস, বুদ্ধি আর দয়া আজও আমাদের সবার জন্য এক বিরাট অনুপ্রেরণা।